হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনন্যা, আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন একটি recipe নিয়ে আসলাম, সেটা হচ্ছে chicken roast. আমি আস্ত একটা মুরগিকে রোস্ট করব। আপনারা চাইলে চার ভাগ করে রোস্ট করতে পারেন। চলুন তবে মূল recipe তে চলে যাই। প্রথমে একটা মুরগিটাকে ম্যারিনেট করতে হবে, লবণ দিতে হবে, তার মধ্যে আবার হাফ লেবুর রস দিতে হবে, হাফ একটা লেবুর রস দিতে হবে এবং কিছুটা ফুড কালার দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে অল্প কিছুক্ষণের জন্য। এদিকে এক কাপ পেঁয়াজ কুচি খুব চিকন চিকন করে কাটা, এটাকে ভালোভাবে হচ্ছে ভেজে নিতে হবে। তারপর হচ্ছে একটি বাটিতে মশলা তৈরি করব রোস্টের জন্য। তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা দেব, এক টেবিল চামচ রসুন ও আদা বাটা দিব, জিরা গুঁড়া দেব এক টেবিল চামচ, মরিচ গুঁড়া দেব এক চামচ, ধনিয়া গুঁড়া দেব এক চামচ, কাঁচামরিচ বাটা হাফ চামচ, টমেটো কেচাপ দেব তিন তিন টেবিল চামচ আর প্রয়োজন মতো লবণ দেব। সব কিছু একসাথে ভালোভাবে মেশাবো। মেশানো হয়ে গেলে এটা এই বাটিটাকে সাইড করে রেখে দেব। তারপর আরেকটা বাটিতে হচ্ছে একটা বাটিতে কুসুম গরম দুধ নিব। তারপর এর মধ্যে হাফ একটা লেবুর রস দেব। টক দইয়ের পরিবর্তে এটা হচ্ছে ব্যবহার করব আমরা। আমরা আগেই বলেছি ঘরে থাকা উপকরণ দিয়ে রোস্টটা তৈরি করব। এবার পেঁয়াজ ভাজার তেলে মুরগিটাকে হচ্ছে ভেজে নিতে হবে। মেরিনে মুরগিটাকে ভেজে নিতে হবে উল্টে পাল্টে ভালোভাবে, হালকা আছে ভেজে নেব। বেরেস্তা ভাজা তেলে পেঁয়াজ ভাজা তেলের একটা ভালো ফ্লেভার আছে, এই ফ্লেভারটা ভালো লাগে রোস্টে। ভাজা হয়ে গেলে তার মধ্যে কড়াইয়ে হচ্ছে থাকা পেঁয়াজ ভাজা তেলে চার টুকরো দেবো এলাচ, দারচিনি দেব দুই টুকরো, তেজপাতা দেব দুই থেকে তিনটা, আর হচ্ছে কিছুটা কিশমিশ দিয়ে দেব। তেলে ছাড়া ছেড়ে দেব। তারপরে মশলাটাকে হচ্ছে ভালোভাবে হচ্ছে কিছুক্ষণ রান্না করব। রান্না করার পর তারপরে কিছুটা তারপর ভেজে রাখা মুরগিটাকে মশলার মধ্যে ছেড়ে দেব। তারপর উল্টে পাল্টে এটাকে রান্না করব। যদি পানি শুকিয়ে যায় এর মধ্যে একটু পানি দিয়ে দেব। তারপর আবার কিছুক্ষণ রান্না করব। এবার এর মধ্যে পেঁয়াজ ভাজা দুধ একসাথে মিশিয়ে রাখা রেখেছিলাম সেই দুধটা ঢেলে দিতে হবে। এবার পাঁচ থেকে সাত মিনিট অল্প আঁচে রান্না করতে হবে। এই তো রান্না করা হয়ে গেলে এর মধ্যে হচ্ছে আস্ত চার পাঁচ পাঁচটা কাঁচামরিচ দিয়ে দেবো জাস্ট ফ্লেভারের জন্য। এই তো হয়ে গেল chicken roast. বাড়িতে থাকা অল্প উপকরণ উপকরণ দিয়ে কতটা সহজ অল্প উপকরণ দিয়ে কতটা সহজে বানিয়ে ফেললাম chicken roast. ধন্যবাদ।